আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। একটা বিশেষ এডুকেশন, যে এডুকেশনগুলো হয়তো আমরা বাবা মার কাছ থেকেও পাই না এবং আমরা আমাদের বড় ভাইদের কাছেও পাই না এবং আমরা আমাদের মারাও কিন্তু আমাদেরকে এই এডুকেশনটা নিয়ে এত বেশি একটা আলোচনা করেন না। সো যে এডুকেশনটার ব্যাপারে আলোচনা করব সেটা হলো বিশেষ গুরুত্বপূর্ণ এই জন্যই, আপনি একজন পুরুষ মানুষ, আপনি কি মনে করেন শুধু আপনার বিবাহটাই আপনার দায়িত্ব? আপনি একজন পুরুষ, সেজন্য আপনাকে বিবাহ করতে হবে? যদি এই চিন্তাটা আপনি করেন তাহলে হয়তো আমি বলবো এটি একটি ভুল চিন্তা, এটি একটি অবান্তব অবাস্তবিক একটি চিন্তা। <coughs> আপনি একজন পুরুষ, শুধু পুরুষ না, আপনি একজন বাবা হবেন, একদিন দাদা হবেন, আপনি একজন চাচা হবেন, বাট আপনি একজন সবার আগে হাজবেন্ড হবেন। সো আপনি হাজবেন্ড হইলে আপনার যে দায়িত্বটা, যে কর্তব্যটা, সেটা আপনাকে খুবই বেশি বেশি গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। সেই জিনিসটা কি আমরা যদি আলোচনা করি, প্রথমে আসলে আপনার ওয়াইফকে যখন আপনি বিবাহ করেন তখন ওয়াইফ কিন্তু অনেক চিকন থাকে, স্লিম থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। কিন্তু বিবাহর পরে তার আকার আকৃতির পরিবর্তন হয়, তার গঠনের পরিবর্তন হয়। কিন্তু কেন হয় সেটা অবশ্যই আপনি জানেন। কিন্তু সে যখন প্রথম বেবি নেয় তখন তার শরীরের একটা সবচেয়ে বড় পরিবর্তন আসে, তার শরীরের খাবারের অনেক বেশি পরিবর্তন আসে। তখন আপনি প্রথম কথাইটা বলেন যে আরে তুমি তো আগের মতো সুন্দর নাই, বাচ্চা হচ্ছে তাই পেটের অবস্থা হয়ে গেছে, পেট তুমি মোটা হয়ে গেছো, তুমি এটা হয়ে গেছো, ওইটা হয়ে গেছো। আমরা এরকম কজ দিতে পারি, আমার ওয়াইফকে আমি কজ দিতে পারি, আপনি আপনার ওয়াইফকে কজ দিতে পারেন। কিন্তু আপনি কি একটা কথা চিন্তা করছেন, এই কিন্তু আপনার সন্তানকে ধারণ করতেছে। এর মূল উদ্দেশ্য, মোটা হওয়ার মূল উদ্দেশ্য হলো আপনার সন্তানকে ধারণ করা, আপনার সন্তানকে লালন পালন করা, আপনার সন্তানকে তার গর্ভে ধারণ করা। আপনি একবার সাধারণ কথা চিন্তা করেন, আপনার শরীরে যদি কোনো কারণে একটু বাতাস থাকে, লাইক আমাদের পেট খারাপ হয় না, পেট খারাপ হইলে আমাদের অনেক সময় গ্যাস হয়, গ্যাসটা ক্লিন না হইলে বা বের না হইলে তখন আমাদের পেটে একটু আওয়াজ করে, তখন আপনার কাছে মনে হবে যে হায়রে আমার জীবনটা কত কষ্টের। ঠিক এটা শুধু সাধারণ একটু পেট ফুলা থাকলে ওষুধ খেলে কিন্তু এটা ভালো হয়ে যায়। তখন আপনার পায়খানা হয়, আপনি কিন্তু বাথরুম টাথরুম হয়, সব কিছু আপনি ক্লিয়ার থাকেন। কিন্তু যখন আপনি একজন মানুষ তার গর্ভে আট মাস, নয় মাস, দশ মাস ধরে একটা মানুষকে লালন পালন করতেছে, সেই মানুষটা আপনারকে বের হওয়ার পরে বছর খানেকের ভিতরে আপনাকে কি করবে, বাবা বলে ডাক দিবে। আপনি তো অনেক আনন্দিত হবেন, অনেক আনন্দিত হবেন, বাবা হইছেন। কিন্তু আপনার কি দায়িত্ব কি পরে শুধু রান, শুধু বাজার করে আনা দেওয়া, তারপরে হলো যে আপনার কি দায়িত্ব খালি শুধু এইটুকুই?
নাকি আপনার দায়িত্ব বাজার করে দেওয়া, সাথে সাথে রান্নাটা করে দেওয়া, ঘরটা পরিষ্কার করা? আপনার কি এই দায়িত্ব? শুধু আপনি বউকে বলবেন টাকা ইনকাম করে দিছি, রান্না কেন হইল না, এটা কেন হইল না? একজন মানুষ আপনার বেবিকে কেয়ারি ক্যারি করতেছে, সে একদিকে ফ্যাট হচ্ছে, তার একদিকে শক্তি কমে যাচ্ছে, তার একদিকে অনেক খাবার খেতে হচ্ছে এবং একদিকে সে মেন্টালি অসুস্থ হচ্ছে, সে শুইতে অসুবিধা হচ্ছে, থাকতে অসুবিধা হচ্ছে, বসতে অসুবিধা হচ্ছে, বাথরুমে যাইতে অসুবিধা হচ্ছে, হাঁটতে অসুবিধা হচ্ছে। এত অসুবিধার পরও সে কোনো কমপ্লেন করে না বাবুটা হওয়ার জন্য। সে সাধু এটাই বলে, আল্লাহ তাআলা আমার বাবা বাচ্চাকে যাতে সুস্থ রাখে, খালি তুমি দোয়া করো আমার বাচ্চা যেন সুস্থ থাকে। কিন্তু আপনার কমপ্লেনের শেষ নাই। আপনার ওয়াইফকে তখন আপনার সুন্দর লাগে না, আপনার পুরুষত্ব জেগে উঠে, আপনি সতেরো আঠারো বছরের বয়সের একজন পুরুষ হয়ে যান, যেই পুরুষের কর্ম এমন একটা কর্ম হতে পারে যে পুরুষের সকালে উঠার পরে টুনটুনিটা লম্বা হয়ে দাঁড়িয়ে আছে আর আপনার কাছে ভালো লাগতেছে, ইস একটা বউ যদি পাইতাম, আমার বউটা যদি সুস্থ হইতো, একটু সময় কাটাইতে পারতাম। আপনার বউ আপনার বাচ্চা ধারণ করতেছেন, সো আপনাকে সেখানে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে, আপনার আঠারো বছরের পুরুষত্ব আপনাকে ধারণ করা যাবে না। সো সেখানে আপনাকে আঠারো বছরের পুরুষ হইতে পারবেন না। এটি আমি প্রথম কথা। সেকেন্ড কথা, আপনার পুরুষ, আপনি যখন বাবা হয়ে যাবেন, আপনার যখন বেবি হয়ে যাবে, সেই বেবি হওয়ার পরেও কিন্তু সে ওয়েট লুজ করতে সময় লাগবে। কিন্তু আপনি বারবার বলতেছেন যে তোমার ওয়েট এত বেড়ে গেছে, তুমি একটু খাবার কমাই খাও। ভাই শুধু খাবার কমাই খাইলে কি সে ওয়েটটা কমাইতে পারবে? কিন্তু খাবার কমায় যদি সে খায়, বাচ্চার দুধ পাবে না। আর বাচ্চা দুধ না পাইলে আপনার সন্তান অসুস্থ হবে, দুর্বল হবে, উইক হবে। আপনি কি চান এটা করতে? সো আপনাকে কি করা উচিত? তখনকার সময় আপনাকে এই কাজটা করা উচিত, যেই কাজটা করলে আপনার অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনি তাকে এমন খাবার দো, এমনভাবে তাকে টেক কেয়ার বা যত্ন করতে হবে যেভাবে যত্ন করলে একজন মানুষ স্লিম হইতে পারে। তাকে আপনাকে কি করতে হবে, প্রথমে এরকম দেখে দেখতে পাচ্ছেন অনেকে দৌড়াদৌড়ি করে, আপনাকে অবশ্যই বাচ্চা হওয়ার ছয় মাস বা তিন মাস পরে তখন সে একটু কমফোর্টেবল জোনে আসবে, তখন তাকে নিয়ে বের হইতে হবে, দৌড়াইতে হবে, হাঁটতে হবে, তাকে নিয়ে তাকে বাসার ভিতরে কিছু কিছু জিম ওয়ার্ক করতে হবে, ইউটিউব দেখে তাকে জিম ওয়ার্ক করতে হবে এবং কিছু কিছু পুষ্টিকর খাবাইতে খাবার খাওয়াইতে হবে, যেগুলো খাওয়ার খাওয়াইলে সে অল্পতে দুধ হয়, বুকে দুধ হয় এবং সাথে সাথে তার বেশি খাবার খেতে হয় না, তাকে স্লিম হওয়ার জন্য সে সকল প্রোটিনও খাওয়াইতে হয়। আপনি তাকে ডিম খাওয়ান, মাছ খাওয়ান, এগুলো খাওয়াইতে হবে। আপনি সেগুলো খাওয়াবেন না, আপনি বাচ্চার জন্য ভালো দুধও চাইতেছেন, আপনি আবার বউকে স্লিমও চাইতেছেন, কিন্তু ভালো কিছু আপনি করেনও না। শুধু এটাই কি না, তখন যখন সে বাচ্চা হয়ে হয়ে যাবে, মাস পরে কিন্তু তার পিরিয়ড আসবে বা দুই মাস পরে তার পিরিয়ড সময়টা আসবে বা তার মিন্স হবে, তখনকার সময়ে সে কি করবে? তখনকার সে সময় আপনি অবশ্যই তার একে তো বাচ্চা পালন করা, দ্বিতীয়তে যে বাচ্চা হইছে সেই বাচ্চাকে দিনভর খাওয়ার খাওয়ানো, একে তো পিরিয়ডের ব্যথা যন্ত্রণা, সেটা তো হয়তো আপনি বুঝবেন না, আপনার সেই জিনিস বুঝতে কোনো ক্ষমতা নাই। এখন আপনি তো বোঝার চেষ্টাও করেন না। তখন আপনাকে কি করতে হবে? আপনাকে বোঝানোর জন্য আপনাকে এই জিনিসটাকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। You are not just a পুরুষ, you are just a man. আপনি একটা মানবিক মানুষ হইতে হবে, মানবিক জ্ঞানী হইতে হবে। সে জায়গাতে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে এই কাজটা করতে হবে যে আপনার ওয়াইফকে কিছু কিছু সময় রান্না করে খাওয়াইতে হবে, বাসায় এসে বাচ্চাকে খাওয়াইতে হবে, বাসায় এসে আপনার ওয়াইফকে আপনাকে স্লিপ করতে দিতে হবে, ঘুমাইতে দিতে হবে। সে দুধ খাওয়াইছে, সে পুরোটা খাওয়াইছে, বাচ্চা অ্যাটলিস্ট তিন ঘন্টা থাকতে পারবে আপনার কাছে। আপনি এই তিন ঘন্টা তাকে রাখেন, বাচ্চা আপনার ওয়াইফ যেন সুস্থভাবে একটা ঘুম দিতে পারে, একটা ভালো একটা ঘুম দিতে পারে। এরকম যদি দুইটা ঘুম সে যদি দেয়, যখন সে তিন ঘন্টা পর উঠবে, সে তিন ঘন্টা পর বাবুকে রাখবে, আপনি বাকি তিন ঘন্টা বা চার ঘন্টা ঘুমাইলেন, আবার আপনাকে উঠাইলে আপনি উঠলেন, সে ঘুমাইলো, আবার আপনি উঠা তাকে ঘুমাই ঘুম পাড়াইলেন। সো এভাবে যদি তার হয় তাহলে তার কিন্তু ওয়েট কমবে, কারণ সে মেন্টালি ফ্রি থাকবে। মেন্টালি ফ্রি থাকলে তখন ওই মানুষের জন্য সব কিছুই করতে একটা মানুষ পারে। মেয়েরা সব কিছু স্যাক্রিফাইস করতে পারে, কিন্তু পুরুষের ব্যর্থতার কারণে, পুরুষের অবহেলার কারণে একটা মেয়ে সেই জায়গাটাকে অত বেশি গুরুত্ব দেয় না। সেই জন্য আমি আপনাদেরকে বলবো ভাই ও বন্ধুরা, আপনাকে শুধু পুরুষ হইলেই হবে না, বাচ্চা গর্ভে ধারণ করার মতন সেই যেই শুক্রাণু দিয়ে দিলেন, গর্ভ হয়ে গেল, আপনি বাবা হয়ে গেলেন, এইটুকের ভিতরে আপনি সীমাবদ্ধ না। আপনাকে বাবা হতে হলে ওই বাচ্চার প্যান্টিটা পরিষ্কার করতে হবে, প্রস্রাবটা পরিষ্কার করতে হবে, পায়খানাটা ক্লিন করতে হবে, এবং আপনাকে রাতে টাইম টু টাইম উঠে বাচ্চাকে খাওয়াইতে হবে, যেটুকু আপনি পারেন খাওয়ানো, আপনার যাতে যদি আলগা কোনো খাবার থাকে সেগুলো খাওয়াইতে হবে। এবং যদি আপনাকে যদি আরও অনেক রকমের মানে সিস্টেম আপনাকে জানতে হবে, বেসিক কিছু রান্না জানতে হবে, বেসিক কিছু ডিম ভাজা জানতে হবে, আলু ভর্তা জানতে হবে, এবং আপনাকে আলু ভাজি করা জানতে হবে, গোস্ত রান্নাটা জানতে হবে। এগুলো বেসিক। বিরিয়ানি রান্না করতে আপনাকে বলে নাই, বিরিয়ানি রান্না করার দরকার নাই। আপনাকে মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করতে পারেন, মুরগি রান্না করতে পারেন, মাংসটা গরুর মাংসটা রান্না করতে পারেন, গরুর মাংস ছুলতে পারেন, এইটুকু অবশ্যই করতে পারেন, পেঁয়াজটা করতে পারেন, আলুটা করতে পারেন। This is the thing you have to do ভাইয়া। যদি আপনি এই সকল সমস্ত জিনিসগুলো আপনি করতে পারেন, তাহলেই আপনার জীবনে সুন্দর একটি মানুষ আপনি তৈরি হবেন। আর আপনি পুরুষ হবেন না, আপনি একজন মানুষ হবেন। আর মানুষ, পুরুষ মানুষ যদি মানুষের মতন মানুষ হয়, তার সন্তানও তাকে দেখে শিখে, তার সাথে সে ভবিষ্যতে বলতে পারে এই সন্তান, এই বাবা, এই সন্তানের বাবা আসলে একজন ভদ্র মানুষ ছিলেন, এই সন্তানের মা আসলে একজন ভদ্র মহিলা ছিলেন। কারণ এরা সেই জিনিসগুলো শিখেছে, সেই জিনিসগুলো জানার চেষ্টা করেছে। আমার কাছে মনে হয় আপনারা এগুলো করবেন। সো আরও একটি কথা বলি, আপনাদের চরিত্রটা যখন বিবাহ করবেন একটা মাইন্ডসেট করবেন, দুই তিনটা বিবাহ না, একটা বউ কি সব কিছু ওর ভিতরে আছে। আপনি আধা ঘন্টার জন্য যে মহিলার কাছে যেতে চাচ্ছেন সেই মহিলার কাছে আধা ঘন্টা পর আপনার সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু আপনার ইমোশনও শেষ হয়ে যাবে। কিন্তু আপনি যদি এইখানে একটা জিনিস করেন, আপনি যে মানুষটার জন্য যাচ্ছেন, যে সমস্যার জন্য যাচ্ছেন, সেই সমস্যা আপনি সমাধান করতে পারেন ঘরে, সেগুলোর দিকে লক্ষ্য করেন। পুরুষ হইতে হইলে অনেক কিছু আছে, আমরা অনেক কিছু বলতে পারি না, ভিডিও অনেক লম্বা হয়ে যায়, সেই কারণে আমি বলতে পারি না। যদিও আমি ভিডিও করি না, আমার লাইভ করি, আমি অলরেডি এটা নিয়ে অনেক আলোচনা করছি, আপনারা অবশ্যই আমার লাইভগুলো দেখবেন। আমি বিবাহ নিয়ে আলোচনা করার চেষ্টা করতেছি। বিবাহ আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ, বিবাহর পরে আমাদের কি কি করতে হবে সেটাও গুরুত্বপূর্ণ। সো আমি মনে করি আপনারা এই সকল জিনিসগুলোকে অবশ্যই লুক আফটার করবেন, দেখবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছিয়ে দিবেন, যাতে একজন পুরুষ হিসাবে আপনি বাঁচতে পারেন। কোনো একজন পুরুষত্ব যদি আপনার ভিতর থাকে তাহলে আপনি বাঁচতে পারবেন না। পুরুষত্ব এক জিনিস আর পুরুষ এক জিনিস, মনে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।